Hello guys, welcome and welcome back বলো
Hello guys,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
welcome to back
my YouTube channel.
my YouTube channel.
আমি প্রীতি,
আমি প্রীতি, তোমরা দেখছো লিপস্টিক।
তোমরা দেখছো মি প্রীতি ভ্লগস। আমার আরো একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
আর একটু বকে আমরা স্বাগত জানাই।
তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের পুজোর কেনাকাটা কি কমপ্লিট হয়ে গেছে? তোমার কমপ্লিট হয়ে গেছে? আমারও কমপ্লিট হয়ে গেছে। আর পুজোর জন্য দেখো আমি নেইলস করিয়েছি।
यही नहीं, अभी और सुनिए।
তো আজকে হচ্ছে মহালয়া, আমরা সবাই মিলে ভোরবেলা উঠেছি, ছটা বাজে এখন। আমি ছোট থাকতে কোনোদিনও এই টাইমে ভোরবেলা উঠিনি, কিন্তু দেখো ওই পুচকি বুনুটা উঠে পড়েছে। ও হ্যাঁ, ভালো কথা, আমি তো বলতেই ভুলে গেছি যে আমি কালকে পিসি বাড়ি এসেছি। আজকে মহালয়া, মহালয়ার সাথে সাথে আজকে অবশ্যই পুজোও আছে। আর আমার একটা মানত ছিল, সেজন্য আমি আজকে পুজোও দেবো, উপোস করেছি। আর যাই হোক, আমি এখন স্নান করব, তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো। আমরা কি সুন্দর সাজবো সেটা তোমরা দেখো, ঠিক আছে? বলো আসছি পরে।
আসছি পরে।
এখানে আমার একটা বান্ধবী আছে, ও অনেকেই উপোস করেছে, আমিও করেছি। পিসি তো প্রত্যেক অমাবস্যাতেই করে, কারণ বাড়িতে যেহেতু পুজো হয়। আর আমার যে বান্ধবী, ওরও মানদের জন্যই আজকে উপোসটা করা। তো কাজে গেছে। ওমা, কি কত বছর বাজবে, আমি জাস্ট বললাম ও কাজে গেছে, ওমা ঢুকে গেল, ঢুকে গেল। কি রে তুই, এক পাপি ভাবি মানুষগুলোই একশো বছর বাঁচে, যেরকম ও পাপি। আমি সবে বলতে চাইছিলাম যে ও কাজে গেছে, ও আসবে এগারোটা সাড়ে এগারোটার দিকে। ও মা, দেখি এন্ট্রি নিয়েছে। দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। আমি অনেকক্ষণ ধরে বেশি তাড়া দিচ্ছিল, যা যা যা, এতক্ষণ ধরে কি রেডি হচ্ছিস? আমি মিষ্টি আনতে যাচ্ছি, আর মিষ্টি ছাড়া হবে না পুজো। আর আমি বাড়ি থেকে পাঁচ রকমের ফল নিয়েই এসেছিলাম, খালি এখন মিষ্টিটা আর কিনবো টাটকা টাটকা। এই যাচ্ছে আমার সাথে ড্যাং ড্যাং করতে করতে।
আমি তোর নামে পুজো দেবো, প্রীতি রায় পরশ গোত্র।
শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম জবা সংকাশং কশ্যপং মহাদ্যুতিং নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ।
এই ধুনুচি ধরাতে লাগবে বুঝেছিস?
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপিতা দেহি ভাগ্যং ভগবতী দেহি বে পুত্রং দেহি ধনং দেহি সন্তানং।
সবাই আমাদের মিষ্টি। কি হয়েছে? আমাদের মিষ্টি খাবি, খাবি? কালী পুজো মিষ্টি। এ বাবা, অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেছে না?
ঠিক আছে, পাতাটা পরিষ্কার করছি সেটাও নিয়ে নিলাম।
আমার পাতা পরিষ্কার করেছিস? পরিষ্কার করাই আছে।
বসো বসো বসো। ভোলার মা একবার হাত দেবা বুঝলি?
হ্যাঁ, গড়িয়ে তো গায়েই আছে।
বেশ সরকারটা
তুই যদি ব্যাস ব্যাস হবে।
আর কি ভাজা দেবো? বেরো বেরো বেরো।
সত্যি ভালো হয়েছে খিচুড়িটা।
আমাকে আর একটু হাতা দিও তো।
খা তো
দিয়ে লোকে পায়েস করে দেখো যে এক কেজি চাল।
তুই তো খা, আমিও তো চাটবো এটা।
একদম বড় গ্যাস জ্বালালে দেখা সম্ভব? ওইদিকে
খেতে পারি না খাওয়ার পরে, কিন্তু বাড়িতে বাড়িতে আমি মনে হয় এক বসে আমি দশটাও খেয়ে নিতে পারবো।
চাটো চাটনি, চাটো চাটো, আর একটু চাটো, চেটে সু করে না,
ঘুরবো ফিরবো দিন দশটা মিষ্টি খাওয়া ব্যাপার নেই।
তোকে একটু কিছু দিদি।
চেটে। হ্যালো, তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মানে পৌনে বারোটার মধ্যে পুজো শেষ, এই পৌনে এগারোটার মধ্যে, কী সব বলছি আমি, পৌনে একটার মধ্যে পুজো শেষ হয়ে গেছে। আর তারপর দেড়টার মধ্যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজোতে বসেছে সাড়ে এগারোটা, অনেক তাড়াতাড়ি ভালোভাবে সুন্দরভাবে পুজো মিটে গেছে। এবার যেটা বলছিলাম যে আমার যেটা মানত ছিল দু বছর আগে আমি একটা মানত করেছিলাম, তো সে মানতটা আমার পূরণও হয়েছিল। আমি বলে গেছিলাম যে যখনই পূরণ হবে তার পরের অমাবস্যাতে আমি এসে পুজো দিয়ে যাব। তো আমি কোনো কারণে ভুলে গেছি, মানে আমার ঠিক মনে ছিল না। তারপরে আমাকে তারা মা বোঝালো যে তুই ভুলে গেছিস, দাঁড়া। আমাকে শাস্তি দিয়েছিল তার জন্য অনেক। কিন্তু হ্যাঁ, তারপরে আমি পুজো দিতে এসেছিলাম আগের বছর। ফ্যান চালাস না, ফ্যান চালাস না, ভাদ্র মাসের অমাবস্যায় আমি পুজো দিতে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেদিনকে এই বাড়ির দাদুটা মারা যায়। তো সে কারণে এই এক বছর ওষুধ ছিল, পুজো দেওয়া হয়ে ওঠেনি। আর আমি সেদিনই আমি এসেছিলাম তো পিসির বাড়িতে পুজো দিতে, পুজো দিতে এখানে পারিনি, কিন্তু সামনে শ্মশান আছে, শ্মশানে আবার ওখানে একটা কালীমা আছে, ওখানে পুজো দিয়ে গেছিলাম। তো আমি এখানে বলে গেছিলাম যে যখন ওষুধ উঠবে তার ঠিক পরে যখন প্রথম অমাবস্যায় পুজোটা হবে আমি তখনই এসে পুজো দিয়ে যাব। ওই সেজন্যই আগের মাসে ওদের ওষুধ উঠেছে আর এই মাসে প্রথম পুজোটা হয়েছে, তো চলে এসেছি। সত্যি কথা বলতে মা না টানলে কিছুই হতো না। যদি আমার ইচ্ছেও থাকতো, আমার কোনো কারণে না টানতো, তাহলে আমি এত সামনে থেকে সামনেও আসতে পারতাম না পুজো দিতে। তো এই বছর পুজোটা আমি দিয়েছি, আমার মনটা না একদম শান্ত হয়ে গেছে, শান্ত, যে ফাইনালি দু বছর পর আমি পুজোটা দিতে পেরেছি। সে কোনো কারণেই হোক মা তারা শাস্তি দিয়েছে, কিন্তু আমার যেটা কথা দেওয়া ছিল সেটা আমি পূরণ করতে পেরেছি, ব্যাস এটাই। আবার শাড়ি পরেছি কারণ আমার অনেকজন অনেক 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 ইচ্ছে ছিল যে আমি একটা লাল রঙের শাড়ি পরে পুজো দেবো। যাই হোক, তো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ये कोई तरीका है भीख मांगने का?
আমি আজকাল খুব ভিডিও দিচ্ছি জানি, ভিডিওটা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এই ভিডিওগুলো করা দরকার, একটু ছোট ছোট মোমেন্ট আমাদের লাইফে তুলে ধরা খুবই প্রয়োজন। তো হ্যাঁ, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।